মর্নিং বন্ধুরা, মামনি ব্লগে সবাইকে স্বাগত। বন্ধুরা, আমরা কলকাতা যাওয়ার আগে রামনগর স্টেশন থেকে ট্রেনে উঠলাম। দেখো সবাই এই ট্রেন ছেড়ে দিয়েছি, তারপর চলে যাচ্ছি পুরো পাঁশকুড়া স্টেশনে নামবো। দেখতো ট্রেনে বসে লোকেশনটা কীরকম ভালো আছে, গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছে। এই পাঁশকুড়া স্টেশন নেমে পড়লাম। আর আমার শালার ছেলে ভাইপো আর আমার ছেলে এই সিঁড়িতে উঠছি ওভারব্রিজে। মামনি সামনে আছে, হলদে চুড়িদার পরে, কুর্তি পরে, যাই হোক আমি ঠিক রকম জানি না কি বলে। এই তো দাঁড়িয়ে আছে বৌদির মা, বৌদি আর মামনি, বুঝতে পারলে। আর এখানে এসে বসেছি, আমরা বসেছি তেরো নম্বর প্ল্যাটফর্মে বসেছি, চার নম্বর পাঁচ নম্বর যাই হোক পাঁশকুড়া স্টেশনে দেখতে পাচ্ছেন। তারপরে হাওড়া ট্রেন এলে তাতে উঠবো, বসে আছি। আমরা যাচ্ছি লোকাল ট্রেনে, এই উঠে পড়েছি পাঁচ হাওড়া ট্রেনে, লোকাল ট্রেনে। এই দেখতে পাচ্ছেন সব বসেছে, লগে ভিড় আছে। এই বসেছে দাদা, দিয়ে পাশে বসে বৌদিরা। এবার হাওড়া স্টেশনে ঢুকতে গেছে, আধ ঘন্টা এক ঘন্টা লেগে যায় স্টেশনের মধ্যে বসছে। দেখতে কত ট্রেন লাইন। বাবাই দেখছি, আমি বাবাইকে বললাম কতটা লাইন আছে গুনে ফেলতো বাবাই। সে বলছি একশোটা। তাই হয়। তার বৌদি বসে, দাদার পাশে বসেছে। দেখলাম দেখতে দারুণ ট্রেন, এই লোকাল ট্রেন যাচ্ছে একটা, হাওড়া থেকে ছিটছে কোথায় একটা যাচ্ছে। এই হাওড়া স্টেশন নেমে পড়লাম। আমরা নেমেছি তেরো নম্বর প্ল্যাটফর্মে। এখন মেট্রো মেট্রো ধরবো, মেট্রো ধরে গড়িয়া যাব। যাই হোক, এই metro station যাচ্ছি, মানে তেরো নম্বর নামবে, পনেরো নম্বর পরে metro station হয়েছে। জানা যে গঙ্গা নদীর নিচে দিয়ে যায়, সেইটা অবশ্যই জানেন, দু বছর হয়েছে ওপেনিং হয়েছিল। তাতে বাবাই যাচ্ছে, মামনি যাচ্ছে, আর যাচ্ছে এই এই দাদা ব্যাগ নিয়ে যাচ্ছে, বাবাই আমার ব্যাগটা নিয়েছে, একটা পাতলুম পরে নিয়ে। টিকিট কাটার জন্য লিফটে নিচে যেতে হবে গ্রাউন্ড ফ্লোরে। বাবাই যাচ্ছে, অনেক খুশি হয়েছে মেট্রো যেতে আর লিফটে যেতে। এই যাচ্ছে, এই নামবে এখনই লিফট থেকে। এবার হবে জয় কুদে পড়বে, মানে সে উস্তাদ বেশি। তারপরে এই বৌদি নামছে লিফট থেকে, আর মানে আগে থেকে নেমে গেছে। এখন যাচ্ছি টিকিট কাউন্টারে টিকিট কাটতে। দাদাই কাটবে, আমিও কাটবো না, দাদাই। এখন মেট্রো বেরে আর একটা মেট্রো ধরতে হবে। লিফট থেকে নামাচ্ছে মামনি, আর তা দাদা দাঁড়িয়ে আছে, বৌদি বলে বউ পাশে দাঁড়িয়ে আছে, বাবার আগে আছে। আর দেখতে পাচ্ছেন মেট্রোতে আসছে, মেট্রোতে ঢুকবো এখন। মেট্রোর গেটের সামনে দাঁড়িয়ে আছি, এই দেখতে পাচ্ছেন এই Howrah Metro. এই ঢুকে পড়লাম, এই সবাই বসে পড়লেন। বাবাই কত আনন্দ তার মেট্রোর কথায় দেখে অনেক আনন্দ। তারপর সেই বাবাই দেখছে এই গঙ্গার নিচ দিয়ে যাচ্ছে।
বাবা এখানে বস, এখানে বস, দেখ না দেখা যা।
লাগানো
পরবর্তী স্টেশন হাওড়া ময়দান।
যাই হোক, তারপরে আমিও বসেছি, বাই পাশে দেখছে এত বজ্জাত করছে তো, দুষ্টু করছে, মাথা খারাপ হয়ে যাবে। যাই হোক, হ্যাঁ যাই হোক, দেখাচ্ছে লোক কম আছে এটা, তাই জন্য একটু ভিডিও বানিয়ে নিলাম। এই সবাই বসে আছে, দেখা যায় আমাদের গ্রুপ টিম দেখতে পাচ্ছেন। এই বাবাই তো ঘুর। এখন মেট্রো থেকে নেমে গড়িয়াতে মেট্রো নেমে যাব, আর নিউ গড়িয়া থেকে তারপরে লোকাল ট্রেন ধরবে। লোকাল ট্রেন ট্রেনে বসে পড়েছি, প্রচুর ভিড়, তাই জন্য এখন দুপুরে একটু ফাঁকা থাকে। যাই হোক, তার পিসি আর তার ভাইপো দুজন মারপিট লাগাচ্ছে ট্রেনে বসে, ঠিক আছে। তাকে আমি বলছি একবার পুলিশের কাছে ছেড়ে দেবো, তার পিসির সঙ্গে তার মার সঙ্গে এই দুজনের সঙ্গে মারবে, একাই একশো। যাই হোক, ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। যদি ভালো না থাকে, যদি ভালো না থাকে আনসাবস্ক্রাইব করে দেবে, কোনো অসুবিধা নেই। আমি দিচ্ছি একছি খুশি হয় একটা ভিডিও ছাড়ছি, যদি ভালো লেগে থাকে নেমে পড়বো। আর দুজন কুস্তি করছে ট্রেনের মধ্যে, দেখো নেমে পড়েছি, এখন যাব রুমে। আমরা নেমে পড়লাম সুভাষ গ্রাম বলে জায়গাটা স্টেশনে। এখান থেকে হেঁটে যেতে পারো প্যাডেলে, তারপরে পায়ে হেঁটে যেতে পারো, নয়তো রিক্সা ধরতে পারো, দশটা করে নেয়।